দুর্গাপুর ব্যানার্জি হোমিও ডিস্ট্রিবিউটরের তরফে অনুষ্ঠিত হলো মিলন মেলা। দুর্গাপুর স্টেশন বাজার সংলগ্ন একটি লজে মূলত হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে যুক্ত চিকিৎসক এবং ওষুধ বিক্রেতাদের নিয়ে এই মিলন মেলার আয়োজন করা হয়। এই মিলন মেলার অন্যতম উদ্যোক্তা স্বপন ব্যানার্জি জানান,
হোমিওপ্যাথি প্রচুর ওষুধ, প্রচুর কিছু, প্রচুর দুরারোগ্য রোগের ক্ষেত্রে অনেকভাবে উপকৃত হচ্ছে পেশেন্টরা। তো এই ধরনের একটা মিলন মেলা করলে আমরা যেরকম সমস্ত কোম্পানিকে এখানে ইনভাইট করতে পারি, সাইড বাই সাইড সমস্ত ডাক্তারদেরও আমরা ইনভাইট করতে পারি। এবং এখানে এলে সমস্ত ডাক্তাররাও আজকাল যে কত উন্নত ধরনের ওষুধ বেরিয়েছে, কত দুরারোগ্য রোগের যে আজকাল ওষুধ বেরিয়েছে, সেগুলো ডাক্তাররাও মানে হোমিওপ্যাথি কোম্পানির রিপ্রেজেন্টেটিভদের মাধ্যমে সেগুলো সব জানে। এবং এতে হোমিওপ্যাথিতেই আলটিমেটলি একটা মানে হ্যাঁ, হোমিওপ্যাথিরই আফটার অল একটা উন্নতি হয়। এই অভিজিৎ স্যার বললেন যে একটা নেক্সট লেভেলের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট, হ্যাঁ, মানে এটা এইভাবেই সম্ভব।
অপরদিকে অনুষ্ঠানে যোগ দিতে আসা হোমিওপ্যাথি ওষুধ নির্মাণকারী সংস্থার East India Senior Sales Manager Abhijit Bhowmik বলেন,
কত রোগ সারাতে পারে এবং হোমিওপ্যাথি যে একটা খুব ভালো সায়েন্স, সেইটা আজকে ক্রমাগত প্রুভ হয়ে যাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে ওষুধের যে সাপ্লাই, যে ডিস্ট্রিবিউশন, এইটা হওয়াটা খুব দরকার। এবং এই যে একটা সিনার্জি, হোমিওপ্যাথি ভালো কাজ করে এবং ওষুধটা সব জায়গায় ছড়িয়ে যায়, সেই জন্য এই দুটো synergy must really work properly. তো এখানে মিস্টার স্বপন ব্যানার্জি এবং ওনার ভাই তপন ব্যানার্জি, আমি ওনাকেও রিকোয়েস্ট করবো একটু আসতে, যে এই এনারা দুজন আজকে প্রমাণ করে দিয়েছেন যে হোমিওপ্যাথি ইন্ডাস্ট্রি নেক্সট লেভেলে যেতে পারে। এবং এনারা সারা পশ্চিমবাংলায় বিভিন্নভাবে এনারা ওনাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমে ভালো উন্নত মানের ওষুধ পৌঁছে দিতে পারছেন এবং এতে করে সামগ্রিকভাবে সবার ভালো হচ্ছে, সবাই এই সেবাটা পাচ্ছেন। এবং আমি এটাই বলবো যে উনি প্রতি বছরে এরকম একটা প্রোগ্রাম করে বিভিন্ন ছোট ছোট চ্যানেল পার্টনার্সদের উনি ইনভাইট করেন এবং বড় বড় সব রকম কোম্পানিজকে উনি ডাকেন, তার মধ্যে শ্রেষ্ঠতম উইলমার শবে, এবং সবাই আসে। আমরা এসে আমরা এই যে পুরো মিলন মেলা যেটাকে উনি নাম দিয়েছেন, এটাকে আমরা সাফল্যমণ্ডিত করি। এবং আজকেও এটা আবার প্রমাণিত হলো যে এরকমভাবে হোমিওপ্যাথির যদি প্রসার ঘটে এনাদের মাধ্যমে, তাহলে হোমিওপ্যাথি নেক্সট লেভেলে অবশ্যই যাবে।
আগামী দিনে হোমিওপ্যাথি ঔষধের প্রতি মানুষের আস্থা এবং এমন মিলন মেলার মাধ্যমে নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান আরও বাড়বে বলে দাবি করে সংস্থার রিজিওনাল সেলস ম্যানেজার মানিশ গুপ্তা বলেন,
জানতাম হোমিওপ্যাথিতে আর্নিকা, রাস্টক্স, বেলেডোনা, ক্যালেন্ডুলা সবাই জানতো, কিন্তু এখন মানুষ, সাধারণ মানুষ হোমিওপ্যাথি সম্বন্ধে অনেক কিছু কিন্তু জানতে পেরেছে। আর আমরা আজকে এই মিলন মেলাতে উপস্থিত হচ্ছি। বিভিন্ন কোম্পানি আছে, যেমন German company, Indian company, Kolkata base company, সব রকম লিডিং হোমিওপ্যাথিক কোম্পানি আজকে এখানে পার্টিসিপেট করেছে, যেটা আমাদের স্বপনদা বা তপনদার দ্বারাই সম্ভব হয়েছে। আমরা খুব থ্যাঙ্কফুল ইনাদের জন্য যে ইনারা যেভাবে আমাদেরকে ডেকে আজকে একটা অনুষ্ঠানে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ডাক্তার আর প্লাস আমাদের হোমিওপ্যাথিক দোকান দুর্গাপুর চত্বর, সেন্ট্রাল, আসানসোল, এই অন্ডাল আশেপাশে যত জায়গা আছে বা যারা সাপ্লায়ার, তাদেরকেও আমরা কিন্তু দাদারা গুরুত্ব দিয়েছেন। সবাই আমরা এক জায়গায় এসেছি আজকে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.